নমস্কার বন্ধুরা, খবর পাওয়ার সাথে সাথে আমি এসে গেছি আর আপনাদের সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। যারা দেখছেন আপনারা লেগে থাকেন, এসে গেছে রেস্কিউ করতে, এরা খবর দিল। এখন জানি না কি হবে কি না, কেমন সাপ, কোনো সময় দুর্ঘটনাও হতে পারে, প্রাণের কোনো গ্যারান্টি থাকে না। আমরা দেখবো এই যে
ওই যে ওই যে ওখানে আছে, এদিকে আছে।
ওই যে কোনাতে,
এই যে বন্ধুরা, এই যে কুয়া, এখানে কুয়া করছিল, কুয়া কিসের? টয়লেটের জন্য না, তো এটার ভিতরে আছে। এখন আমরা দেখবো
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে কোনাতে আছে।
ওই কোনাতে আছে,
এইদিকে।
ওই যেখানে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে
ওই যে
ওইদিকে ওইদিকে
এই যে এই যে এই যে দুই লাঠি আছে না, ওইদিকে দেখো তো, ওই যে ওই যে এই যে
আচ্ছা, এক মিনিট এক মিনিট, ক্যামেরাটা এদিকে নিয়ে আসো তো, ক্যামেরাটা এদিকে নিয়ে আসো।
হাল্লা ছিল না করবা। হ্যাঁ,
এটা নিচে।
হ্যাঁ, ওই যে ওই যে দেখা
ওই যে ওই যে ওই যে
ও ও বন্ধুরা, এটা দেখে তো,
যাচ্ছে।
দেখছো?
এটা তো অল্প ক্যামেরাটা নিচে, এই যে এখানে আছে সাপটা, এটা ঢোঁড়া সাপের মতো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই যে, চল বাবু, এই যে এই যে, ও হ্যাঁ, এই যে বন্ধুরা, এটি একটি ঢোঁড়া সাপ। এতে ভয় পাওয়ার বিশেষ কোনো কারণ নেই। হ্যাঁ, এটা ঢোঁড়া সাপ।
আয়
चल बाबू, की रे, हाँ, ये ढोंड़ा साँप पानी में क्या नीचे क्या कर रहा था?
ভাগনো আমার
দবেলা আছে না,
ये कुछ खाया हुआ है,
দবেলা আমি লোক করতে না अब भौजी कर माला टांग दबे
नीचे गिर रहा है। मैं चाहता हूँ ऐसे इसको बाहर निकाल दो।
तो दे बाबूजी के
देखो,
ওই ওই লিপি
বাবা বাবা
हाँ, चिल्लाओ मत। ये एक ढोंड़ा साँप है, ये देखिए, ये काटने के लिए दौड़ता है।
ও না চিল্লাবা, চলো ভৌজি করে মালা টাঙ্গ দে, চলো ধারক ভৌজি করে মালা টাঙ্গ।
ये ये देखिए दोस्तों, বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কাটার জন্য তৎপর থাকে এই সাপটি। এই সাপটি এমনই হয়, অত্যন্ত আক্রামক হয়। এটা নন ভেনামাস, এটাতে কোনো বিষ থাকে না। কিন্তু যখন এই যে অ্যাটাক করার চেষ্টা করে, তখন আপনারা অবশ্যই দেখতে পাবেন এর এই যে মুখটা ইয়ে করে দেয়, আর নিচে রাখলে গোখরো সাপের মতো ফন ধরার চেষ্টা করে, যেমন কিং কোবরা এমন ফন ধরার মতো চেষ্টা করে বন্ধুরা এই সাপটি। এরা এই সাপটির ভয় ছিল, কিন্তু এটাতে ভয় পাওয়ার এমন কোনো কারণ নেই। এখন এই সাপটিকে আমরা এদিকে কোথাও ছেড়ে দেবো, আহ চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশের জঙ্গলে। আচ্ছা, এখন এদিকে সাপটিকে প্রথম কে দেখেছিল বলো?
আমি আমার আমার বুদ্ধি, আমি আমি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দেখেছেন। আপনি একবার আপনার নামটা বলবেন প্লিজ, আপনার নামটা একবার বলে দেবেন।
হ্যাঁ মায়া।
মায়া।
হ্যাঁ,
আচ্ছা, এই এই এরিয়াটার নাম?
নামছি বাত অসিতা অসিতা অসিত দেখছে, অসিতা।
আলিপুরদুয়ার জেলার অন্তর্গত। হ্যাঁ, অসিতা।
হ্যাঁ, ওই যে ওইখানে ও দেখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমাকে এই সাপটিকে বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ দিচ্ছি। আর এটাই আমাদের প্রকৃতির জন্য খুবই উপকারী, খুবই দরকারি। আর আমি সবাইকে বন্ধুরা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা প্রকৃতিকে বাঁচাবেন, পরিবেশকে বাঁচাবেন, আর পর্যাবরণকে বাঁচাবেন, আর এইসবকে বাঁচাতে গেলে আমাদের এইসব সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, তাহলে আসুন এখন আমরা যাই, সাপটি গিয়ে রিলিজ করি। হ্যাঁ, তো বন্ধুরা, এখন আমরা এই সাপটি যে মাত্র যে রেস্কিউ করেছিলাম, এখন এখানে ছাড়তে যাচ্ছি, এই জঙ্গলে এদের প্রাকৃতিক পরিবেশে চলে যাবে। এই যে এখন আবার দেখতে পাচ্ছেন এই যে এই সাপটি বাইট করার জন্য খুবই বিচলিত। আহ এটা বাইট করতে যাচ্ছে এই সাপটি।
কি খাইছে এটা?
এই বন্ধুরা, এখন এটাকে এখানে ছেড়ে দিই,
अन्त
চলে যাচ্ছে এদের প্রাকৃতিক পরিবেশে।
अँ।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা চলে গেছে। এখন দেখা হয় পরবর্তী ভিডিওতে। আর বন্ধুরা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আগে নিয়েছি, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন কোনো তথ্যের সাথে। জয় হিন্দ, জয় ভারত।